আমরা যে যাই বলি না কেন, আমাদের সাথে আসলে যেটা নির্ধারিত হয়ে আছে সেইটাই হবে, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়া ও শুভকামনায় আমি আমার পরিবার পরিজন নিয়ে খুব ভালো আছি। তবে হ্যাঁ, ঠান্ডার পরিমাণটা বর্তমানে একটু বাড়ার কারণে আমারও ঠান্ডা লেগেছে। যদিও এই ঠান্ডাটা বেশ কিছুদিন যাবৎ আসলে গাদাগুচ্ছ অ্যান্টিবায়োটিক খাওয়ার পরেও ঠান্ডাটা প্রপারলি ঠিক করতে পারি নাই, আর সেটা আমার গলার ভয়েসেই ভালো করেই বোঝা যাচ্ছে। যেহেতু আমার কড়া ডোজের অ্যান্টিবায়োটিক বেশ কিছুদিন যাবৎ চলেছে, তাই নতুন করে আর কোনো অ্যান্টিবায়োটিক আমি নিতে পারবো না। আর নর্মাল কোনো মেডিসিনে আমার সেরকমভাবে কাজ হচ্ছে না দেখেই তো অ্যান্টিবায়োটিক নিতে হয়েছে। আর ডাক্তারের রেফারেন্স ছিল আমি যেন একটু কেয়ারের ভিতরে থাকি, মানে নিজের একটু যত্ন নেই, এই আর কি। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আজকের এই ভিডিওটা যদিও অনেক দিন আগেই বানানোর। আসলে আমি আমার বাচ্চাদের জন্য কেক বানিয়েছিলাম, সেইটার একটা ছোট্ট রিলস বানিয়ে আমি আপলোড করেছিলাম। তবে সেইখান থেকে কোনো এক প্ল্যাটফর্মে আমাকে কোনো এক আপু জিজ্ঞেস করেছিল কিভাবে কেক বানিয়েছি যে এত সুন্দর ফুলেছে। তার উদ্দেশ্যে আমি অল্প করে একটু বলে নিতে চাই, আসলে আপু I am sorry, যদিও আমি আপনাকে বলেছিলাম আমি খুব তাড়াতাড়ি ডিটেলসে একটা ভিডিও আপলোড করে দেব। তো আমি ঠান্ডাজনিত সমস্যায় ভোগার কারণে এতদিন যাবৎ পুরোপুরিভাবে সব কিছু থেকে দূরে ছিলাম। ভিডিওটা মেক করেছিলাম মূলত আপনার জন্যেই, বাট আমি অসুস্থ থাকার কারণে এডিট করতে পারি নাই বা ভয়েস ওভারও দিতে পারি নাই আর আপলোডও করতে পারি নাই। যেহেতু আজকে বড়দিন আর আজকে আমার গলার ভয়েসটা আশানুরূপ একটু ভালো আছে, তাই চেষ্টা করছি আমি আপলোড দিতে। তবে যদি আপনার বুঝতে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে আবারও জিজ্ঞেস করবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাকে হেল্প করতে। আর আমি এখানে একটু ভুল করে ফেলি, যেহেতু আমি এইখানে বেকিং সোডা দিয়েছিলাম, আমার বেকিং পাউডার শেষ হয়ে গেছিলো, তাই আমি বেকিং সোডা দিয়েছিলাম। বেকিং পাউডার দিলে এইখানে এক চামচ দিলে ঠিক আছে, আর বেকিং সোডা দিলে অবশ্যই হাফ চামচ দেওয়ার চেষ্টা করবেন, কারণ বেকিং পাউডার আর বেকিং সোডার কাজ পুরোপুরি ভিন্ন। আসলে বেকিং সোডার কাজটা হলো একটু হার্ডলি, আসলে বেকিং পাউডারের চেয়ে বেকিং সোডার কাজটা একটু কড়া, এই যা। আর এখানে প্রত্যেকটা জিনিস মেজারমেন্ট কাপে মেপে দেওয়া। আসলে আমি বানাতে বানাতে অভ্যস্ত হয়ে গেছি, তাই আমার একটা আইডিয়া হয়ে গেছে। আপনি মূলত মেজারমেন্ট কাপে মেপে দিবেন। আমি এখানে একটা ডিমের জন্য এক কাপ মতো চিনি নিয়েছি। আসলে চিনির মিষ্টির তারতম্যের উপরে নির্ভর করে কম বা বেশি। আপনার চিনির যদি মিষ্টান্নতা একটু বেশি হয় তাহলে একটু কম দিবেন, আর যদি কম হয় তাহলে একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতটুকুই। আর আমি এখানে এক কাপের একটু কম দিয়েছি সয়াবিন তেল, যদিও আমি এভাবে মেপে দেই নাই, কিন্তু এটা আমার আন্দাজ অনুযায়ী হয়ে গেছে। আমি এখানে ময়দা দিয়েছি দেড় কাপের মতো, আর বেকিং সোডা তো আমি ভুল করে এক চামচ দিয়েই ফেলেছি, সেটা বললামই, এটা হাফ চামচ দিলেই ভালো হতো। আর প্রত্যেকটা মিষ্টি খাবারে আমি যেহেতু লবণ ইউজ করি, তাই আমি এক চিমটি মতো লবণ দিয়েছি, এটা অবশ্যই অপশনাল। আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি চার পাঁচ ফোঁটা মতো।
তো সব মিলাই আমি ডিটেলসে আপলোড করেছি, আমি স্লোলি আপলোড করেছি। তারপরও যদি আপনার বুঝতে কোনো সমস্যা হয় আপনি অবশ্যই আমাকে জানাবেন, আমি আমার সাধ্যমতো হেল্প করার চেষ্টা করব। এই পর্যায়ে আমার পুরো প্রসেসিং প্রায় রেডি। আমি উপর দিয়ে কিছু সুইট বল ছড়িয়ে দিয়েছি। আসলে বাচ্চারা সুইট বল দেখতে আর খেতে খুবই পছন্দ করে এই জন্যে। আর এই পর্যায়ে চুলা হাই হিটে রেখে আমি পাঁচ মিনিট মতো কড়াইকে ভালো করে গরম করে নিয়েছি। তার উপরে আমি একটা স্ট্যান্ড দিয়ে কেকের বাটিটা বসিয়ে দেব। কেক যখন চুলায় বানানো হবে অবশ্যই খেয়াল রাখতে হবে আগুনের আঁচটা যেন চারপাশে ভালো করে লাগে, তাহলে কেকটা খুব সুন্দর ফুলে ওঠে। আর যেই পাশে আগুনের আঁচটা একটু কম লাগবে সেইখানে একটু কম ফোলে। আর কড়াইয়ে বাটি বসানোর পরে আমি ঢাকনার ছিদ্রটা একটা লবঙ্গ দিয়ে এইভাবে ঢেকে দিয়েছি। চুলায় কেকের বাটি বসানোর পরে আমি চুলার আঁচটা একেবারে মিডিয়াম টু লো হিটে রেখেছিলাম। এইভাবে আমি বিশ থেকে পঁচিশ মিনিট তাপ দিয়ে নিয়েছিলাম। আর এরপরে আমি একটা কাঠির সাহায্যে দেখে নিয়েছিলাম। যদি দেখা যায় কাঠির গায়ে কেকের ব্যাটারটা অল্প হলেও লেগে আসছে, তখন বুঝতে হবে কেকটা প্রপারলি রেডি হয় নাই। এই জন্যে কেকটাকে আরও পাঁচ মিনিট মতো মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। তো এইভাবে পঁচিশ থেকে তিরিশ মিনিট মতো লাগতে পারে একটা কেক বানাতে। এরপর আমার কেকটা প্রপারলি রেডি। যদিও আমি এটা ঠান্ডা করে মোল্ড আউট করি, বাট যেহেতু আমার ভিডিওটা বানাতে হয়েছিল এই জন্যে আমি গরম থাকা অবস্থায় মোল্ড আউট করেছিলাম। আর এইটা করতে গেলে অবশ্যই হাতে ছ্যাঁকা লাগার একটা সম্ভাবনা তো রয়েই যায়। তো যাই হোক, ফাইনালি প্রপারলি আমার কেক রেডি। আর অবশ্যই আমি সে আপুকে আবারও বলতে চাই, আমার এক্স্যাক্টলি মনে নেই কোন প্ল্যাটফর্ম থেকে আপনি আমাকে নক করছিলেন, না হলে আমি মেনশন করে দিতাম। আমার ভিডিও থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা জানিয়ে আমি আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত টাটা।